নমস্কার ভিউয়ার্স, আজকের বিষয় কৃষক বন্ধু নিয়ে, যে দুই হাজার পঁচিশ পেরিয়ে গেল, দুই হাজার ছাব্বিশ জানুয়ারি মাস চলছে, এ পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর যে দ্বিতীয় কিস্তির টাকা এখনও আপনাদের অ্যাকাউন্টে আসেনি। তো আপনার অ্যাকাউন্টটা আদৌ ভ্যালিড আছে কি না, কী কারণে টাকাটা আসলো না, এখনও উপর মহল থেকে এই টাকাটা সেরেছে কি না, তো এই নিয়ে বিস্তারিত জানাবো। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন জেনে নেই বিস্তারিত। তো আপনি যদি আপনার কৃষক বন্ধু স্ট্যাটাসটা দেখতে চান, অবশ্যই আপনাকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে কৃষক বন্ধু লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন Krishak Bandhu dot W B dot gov dot in, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য। এখান থেকে আপনি জানতে পারবেন আপনার যে কৃষক বন্ধুর তথ্য, আপনি আপনার যে আইডি মানে কৃষক বন্ধুর আইডি কি কোন অবস্থায় আছে, তো তার স্ট্যাটাসটা আপনি এখান থেকে চেক করে নিতে পারেন। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বা আপনার অ্যাকাউন্ট ভ্যালিড আছে কি না, অ্যাপ্রুভ আছে কি না, তার স্ট্যাটাসটা এখান থেকে চেক করে নিতে পারেন। তো এই নথিভুক্ত কৃষকের তথ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন, সিলেক্ট অপশন আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি চারটি, পাঁচটি, ছয়টি অপশনে আপনি এখানে তার স্ট্যাটাসটা চেক করতে পারেন। প্রথম voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu I D, mobile number এবং একনলেজমেন্ট নাম্বার। এর মাধ্যমে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন। তো আমি আধার কার্ডের মাধ্যমে আমার স্ট্যাটাসটা এখানে দেখাবো। আধার কার্ডের নাম্বার এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন I am not a robot, এখানে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সব ডিটেলস চলে আসবে। আপনার কেবি আইডি মানে Krishak Bandhu I D, voter I D, acknowledgement I D, Aadhaar কার্ডের নাম্বার এবং ফার্মার নাম, আপনার জেলা, আপনার ব্লক, আপনার গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রাম এবং আপনার কতটুকু ল্যান্ডের আপনি টাকা পাচ্ছেন, এখানে সব ডিটেলস দেখাবে। তারপর এখানে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার স্ট্যাটাসটা। এখানে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাসটা কি আছে, এখানে অ্যাপ্রুভ আছে। তো আপনার এখানে সব কাজ হয়ে গেছে। এখানে যে ট্রানজাকশন স্ট্যাটাসটা এখানেও অ্যাকাউন্ট ভ্যালিড আছে, আপনার এখানে সমস্ত ঠিক আছে। যদি এইরকম দেখেন আপনার কোনো অসুবিধা নেই, আপনি টাকা পেয়ে যাবেন। উপর মহল থেকে যখন আপনাকে টাকা অ্যাকাউন্টে ওরা অ্যাকাউন্ট মানে টাকা ছাড়বে, আপনার অ্যাকাউন্টে ডাইরেক্ট চলে আসবে, কিন্তু টাকা উপর মহল থেকেই দিচ্ছে না। তো এটাই হলো আপনাদের আজকের বিস্তারিত জানানোর ছিল। ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।